জাপান একটি অনন্য প্রযুক্তি নির্ভর ও ঐতিহাসিকভাবে সমৃদ্ধ দেশ। জাপান এমন একটি দেশ, জাপান সম্পর্কে এমন সব অবাক করা তথ্য রয়েছে যেটা পৃথিবীর অন্য কোনো দেশ সম্পর্কে হয়তো এতটা অবাক করা তথ্য নেই। দর্শক, চলুন আপনাদের সামনে আজকে তুলে ধরবো জাপান সম্পর্কে সব অবাক করা তথ্য। আশা করছি শেষ পর্যন্ত থাকবেন। আর সঙ্গে রয়েছি বরাবরের মতো আমি মানিক, আপনারা দেখছেন ফরওয়ার্ড বিডি। দর্শক, প্রথমে আসি জাপানের দ্বীপ সম্পর্কে। জাপানে ছয় হাজার আটশোটি এরও বেশি দ্বীপ রয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় চারটি দ্বীপ রয়েছে, আর সেগুলো হলো হুনশু, হোকাইডো, কিউশু ও শিকোকু। দর্শক, পৃথিবীর সবচেয়ে গতিময় ট্রেন রয়েছে জাপানে, যেটাকে আমরা বুলেট ট্রেন নামে চিনি, যার গতি ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার। শিনকানসেন নামের ট্রেনগুলো এতটাই সময় নির্ভর যে দেরি হলে সেটাও সংবাদ হয়। বছরে গড়ে তিরিশ সেকেন্ডেরও বেশি দেরি করে না এই ট্রেনগুলো। তাহলে বুঝতেই পারছেন এই ট্রেনগুলোর গতি কতটাই থাকে এবং কতটা সময় নির্ভর। জাপানের রাস্তার ধারে কোনো ময়লা থাকে না, আবার রাস্তার ধারে ডাস্টবিনদের সংখ্যাও অনেক কম। লোকজন নিজের বাসায় ময়লা নিয়ে ফেলে। পরিষ্কার পরিচ্ছন্নতা জাপানের একটি সংস্কৃতি। জাপানে বিড়ালের দ্বীপ আছে এবং সেখানে মানুষের সংখ্যা বিড়ালের থেকেও কম। পৃথিবীর ইতিহাসে এটাই হয়তো সবচেয়ে বেশি অবাক করার ঘটনা। এই দ্বীপটি থাকে বিড়ালদের রাজত্বে। এটি পর্যটকদের বেশ আকর্ষণীয় একটা জায়গা। জাপানের আধুনিক টয়লেটগুলো হিটেড হয়, যেখানে বোতাম চেপে জলধারা নিয়ন্ত্রণ, শব্দ তৈরি করা যায় এবং সেই সাথে সুগন্ধও বের করা যায়। আর দর্শক, জাপানে অনেক রেস্টুরেন্টে মানুষ দাঁড়িয়ে খায় এবং অফিসে ঘুমানোর জন্য একটা ডেস্ক থাকে। আর দর্শক, জাপান পৃথিবীর সবচেয়ে বড় সি ফুড ভোক্তা, যেখানে সুশি, সাশিমি এবং আরো অনেক খাবারের জন্য প্রতিদিন হাজার হাজার টন মাছ ধরা হয়। জাপানের রোবোটিক্স এত উন্নত যেখানে হোটেল চালায় রোবট। কিছু হোটেলে রিসেপশন থেকে শুরু করে বেলবয় পর্যন্ত থাকে রোবট। জাপানের অনেক বৃদ্ধাশ্রমেও রোবট নার্স রয়েছে। জাপানে একশোটিরও বেশি আগ্নেয়গিরি রয়েছে, যার মধ্যে ফুজি পর্বত সবচেয়ে বিখ্যাত এবং সবার কাছে আকর্ষণীয়, কারণ এটা দেখতে এতটাই সুন্দর যা সত্যি মনোমুগ্ধকর। এটি হচ্ছে একটি নিদ্রিত আগ্নেয়গিরি। জাপানে আশি হাজারেরও বেশি শিন্তো মন্দির রয়েছে। শিন্তো ধর্মীয় বিশ্বাস অনুযায়ী প্রকৃতি, আত্মা ও পূর্বপুরুষদের পূজা করা হয়। আর দর্শক, এবার বোনাস কয়েকটি অবাক করা তথ্য থাকছে। দর্শক, আমরা অনেকেই জানি জাপান আত্মহত্যার দিক দিয়ে সবার চেয়ে এগিয়ে, অর্থাৎ জাপানে আত্মহত্যার হার সবচেয়ে বেশি। এখানে এমন একটি জঙ্গল রয়েছে যে জঙ্গলটির নাম ওকিগাহারা, যেখানে শুধু আত্মহত্যাই করা হয় এবং এই জঙ্গলটি আত্মহত্যার জন্য কুখ্যাত। জাপান এমন একটি দেশ যেখানে শিশু দিবস পালন করা হয়। মে মাসে শিশুদের সম্মানে কার্পফিশ পতাকা উড়ানো হয়। জাপানের স্কুলে খুব একটা ছুটি নেই। জাপানের শিশুরা বছরে গড়ে দুইশো পঁয়ত্রিশ দিন স্কুলে যায়। জাপানের ট্রেনে বা পাবলিক প্লেসে মোবাইলে কথা বলাটাকে অসভ্যতা মনে করা হয়।
আর দর্শক, জাপানের এরকম আরো অনেক অবাক করা তথ্য রয়েছে যেগুলো সত্যি বিস্ময়কর। দর্শক, পরবর্তী পর্বে বাকি যে অবাক করা তথ্য রয়েছে জাপান সম্পর্কে সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি ফরওয়ার্ড বিডির সঙ্গেই থাকবেন। আর দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.